ভাই গো, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এখন যে জায়গায় যে অবস্থায় আমি কাজ করতেছি, আমার গলা এবং ঠোঁট শুকিয়ে ফাল্টালিয়ে যেতেছে। কারণ একটাই, দেখতেছেন আমি এই চাকালার উপরে দাঁড়ানো, চাকালাটা কীভাবে লড়তেছে। একটা চাকালা, চারটা চাকালা দিয়ে দাঁড়াইছে, চারটা চাকালা তিনতলার তামার যাইতে পারি নাই। এটা হলো দোতলা ফ্লোর, এই যে ফ্লোরের টাইলসটা দেখতেছেন দোতলা। আর এই যে আমি যে গ্লাসটা ক্লিন করতেছি, এটা আরবিতে বলা হয় কোরা। আপনার অনেক বড় একটা ফুটবলের মতন দেখেন গ্লাস কত উপরে, কত উপরে গ্লাস, দেখেন উপরে ফাঁকা কিন্তু একদম, ছাদটা কিন্তু পুরো ফাঁকা। এটা পুরোটা গ্লাস, গ্লাস দিয়া এটা করা, দেখেন গ্লাস দেখা যাইতেছে। এটা পুরোটা পুরোটা একদম উপর পর্যন্ত, রোদের কারণে ওই সাইডটা দেখা যাইতেছে না ক্যামেরায়। একদম নিচতলা হইতে পাঁচতলা পর্যন্ত সম্পূর্ণ একটা ফুটবল বানাইছে। এই ফুটবলটাতে গ্লাস দিয়া গ্লাস দিয়া চতুর সাইডে আটকাইছে। দেখেন এই নিচ দিয়ে একটু দেখায়, নিচে রোদ কম আছে। এই যে গ্লাস দেখতেছেন, এটা দোতলা ফ্লোর, এর উপরে একটা তিনতলা, সেই উপরে একটা চারতলা, একদম পাঁচতলা পর্যন্ত এটা সম্পূর্ণ গ্লাস দিয়া এটার বাউন্ডারি দেওয়া হয়েছে। দেখতেছেন দেখেন, এটা একটা মার্কেট, এখন তো আমার চালু হয় না। এটা দোতলা ফ্লোর, নিচে এক নাম্বার ফ্লোর, এর নিচে আবার দুইটা আছে আন্ডারগ্রাউন্ডের। এখানে শুধু গাড়ি পার্কিংয়ের জন্য এই মার্কেটটা এত বড়, এখন তো আমার চালু হয় নাই। কিন্তু আমি যে কাজটা করতেছি, আমার হাতে যে যে বাঁশের মতন একটা দেখতেছেন, এটা আট থেকে দশ কেজি ওজন আছে। দেখেন কত বড়, এটা চল্লিশ হাত লম্বা হবে। এটা একটা নিচে এই যে জয়েন্ট একটা, এই একটা জয়েন্ট, এই একটা জয়েন্ট, এটা চল্লিশ হাত লম্বা হবে। লম্বা হওয়ার পরে এরপরও আমি পানি দিয়ে বুরুজ দিয়ে ক্লিন করব। তো কাজে এই দীর্ঘ সাত বছর চলতেছে, করতে করতে এখন অভ্যাসে পরিণত হয়েছে। কিন্তু কিছু কিছু কাজ আছে ওটার পরে আর কলিজায় পানি থাকে না। দেখেন হাতের কি অবস্থা, হাত রিক্সা চালাইলে যেমন হয় তার থেকেও ভয়ানক হয়ে গেছে হাতের পরিস্থিতি। এ কিন্তু আমি বেলেট দিয়ে কাটি, প্রত্যেক সপ্তাহে কাটি, তারপরেও কিন্তু এটা আর ভালো হয় না, কাটলে আবার হয়। তো আমি এই ভিডিওগুলো কেন করলাম ভাই? মানুষের তো একটা ট্যালেন্ট থাকে, আর একটা অভিজ্ঞতা থাকে, আমার নাই কিচ্ছু। যার কারণে এই ভিডিওগুলো একটু তৈরি করি, আপলোড করি। যদি আপনাদের ভালোবাসা, যদি আপনাদের মনে একটু জায়গা করতে পারি, ওইটি আমার জন্য যথেষ্ট। নিচে দেখেন একটা ঝর্ণা, কত সুন্দর পানি উঠতেছে, উপরে পানি উঠতেছে উঠতেছে, সারা দিন রাত চব্বিশ ঘন্টাটা শুধু পানি উঠবে, ওটার কাজই যা। ওইখানে পানি টাচও করা যাবে না। পানিটুকু দেখেন কত সুন্দর পরিষ্কার, নিখুঁত, একদম নিখুঁত, দেখতেছেন? আর আমি এখন নিচ উপর থেকে যখন নিচে তাকাই, বিশ্বাস করেন আমার গালের স্যাপটা ঘন হয়ে গেছে। রাত তিনটা বাজে আজকে যে উঠছি এই চাকালার পরে। এই চাকালা অন্য কেউ কাজ করতে পারে না। দেখেন এই দাঁড়ানো চাকালার পরে, এই যে চাকালার পরে দাঁড়ানো, এই যে কত উপরে আছে। এই চাকালায় অন্য কেউ কাজ করতে পারে না আমার কোম্পানির। আমি কাজ করা লাগবে আমার, আর একটা লোক ছুটিতে গেছে ইয়ামিনি, ও এই দুইজন ছাড়া আমরা কেউ চাকালায় অন্য কেউ কাজ করে না আমার কোম্পানির। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটু কমেন্টে জানাইতে পারেন।